Come, Holy Spirit, come.
সকলকে জয় যিশু। আজ 28শে June. আজ খ্রিস্টমণ্ডলী ধর্মপাল আইরিনিয়াস এর স্মরণ দিবস পালন করছে। দ্বিতীয় শতাব্দীর মানুষ আইরিনিয়াস এর জন্ম তুরস্ক দেশে। আইরিনিয়াস প্রেরিত দূত যোহনের শিষ্য সাধু পলিকার্পের শিষ্য ছিলেন। তিনি ফ্রান্স দেশে খ্রিস্টবাণী প্রচার করতে যান এবং সেখানে লিও নগরের ধর্মপাল পদে অভিষিক্ত হন। ফ্রান্স দেশের শুধুমাত্র রোমীয় নাগরিকদের কাছে নয়, আদিবাসী কেল্টীয় জাতির মানুষদের কাছেও তিনি খ্রিস্ট ধর্ম প্রচার করেন। সে যুগে যেসব ভ্রান্ত ধর্মমত প্রচলিত ছিল, তিনি তার বিরুদ্ধে নানা গ্রন্থ লেখেন। তার সুদক্ষ যুক্তিসঙ্গত ব্যাখ্যার মাধ্যমে তিনি খ্রিস্ট ধর্মের এ দুটি প্রধান বিশ্বাস্য তত্ত্ব সুপ্রতিষ্ঠিত করেন। প্রথম তত্ত্ব হল, প্রাক্তন সন্ধি পর্বে ইহুদিরা যে এক ঈশ্বরের আরাধনা করতেন এবং নবসন্ধি পর্বে খ্রিস্ট বিশ্বাসীরা যে পিতা পরমেশ্বরকে আরাধনা করতেন, তিনি একই ঈশ্বর। দ্বিতীয় তত্ত্বটি হল, দ্বিতীয় ঐশ ব্যক্তি সত্যিকারের রক্ত মাংসের মানুষ হলেন। তিনি বিশেষভাবে চিন্তিত ছিলেন খ্রিস্টমণ্ডলী যেন পবিত্র আত্মার ঐক্য বন্ধনে আবদ্ধ হয়ে থাকে এবং স্থানীয় ভক্তমণ্ডলী যেন প্রেরিত দূত পিতর ও পল প্রবর্তিত রোমীয় আদি মণ্ডলীর সঙ্গে যুক্ত হয়ে থাকে। এসো আমরা প্রার্থনা করি। হে শান্তিদাতা পরমেশ্বর, তোমার আশীর্বাদে ধর্মপাল আইরিনিয়াস খ্রিস্টমণ্ডলীর মধ্যে সত্য শিক্ষা ও স্থায়ী শান্তি পুনঃপ্রতিষ্ঠিত করতে সফল হয়েছিলেন। আমাদের মঙ্গল কামনায় তোমার চরণে তিনি যে নিত্য প্রার্থনা জানান, তুমি তা শুনে আশীর্বাদ করো। আমাদের অন্তরে এমন সক্রিয় বিশ্বাস ও ভক্তি ভালোবাসা জেগে উঠুক, যাতে আমরা সকলের মধ্যে একতা ও মৈত্রী স্থাপন করতে সক্ষম হই। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি। পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বর রূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।